হাই এভরিবডি, বাংলা ক্লাসের জন্য আমরা নিশ্চয়ই সবাই তৈরি। তাহলে আমরা আজকের Banglar Class এখনই শুরু করে দেব। আমরা কারক শিখছিলাম, কারকের আজকে পর্ব ছয়, যেখানে আমরা শিখে নেব অপাদান কারক। কেমন? অপাদান কারক বিষয়টা কি সেটা যদি আমাদের দেখতে হয় তাহলে প্রথমেই যেটা করতে হবে, অপাদানের অর্থটা আমাদের বুঝে নিতে হবে। আমরা আগে কি করব? আগে আমরা লিখব অপাদান, এবং সেখানে আমরা যদি সেটাকে ভাঙি তাহলে কি পাচ্ছি? অপ যোগ আদান। কেমন? এবারে আমরা যদি অপাদান কথাটার অর্থ অর্থতে যাই তাহলে আমরা কি দেখব? অপাদান কথাটার অর্থ আর কিছুই নয়, আলাদা করে নেওয়া, আলাদা করে নেওয়া। ক্লিয়ার সবার কাছে? এবারে তাহলে আমরা বিষয়টা যেটা দেখব যে অপাদান কারক কাকে বলে। কেমন? অপাদান কারক কাকে বলে, সেখানে কি বলা হচ্ছে? যা থেকে, একটু ভালো করে দেখতে হবে বোর্ডটা, যা থেকে কোনো কিছু পতিত, রক্ষিত, ভীত, উৎপন্ন, গৃহীত, বিকৃত, বিরত, বঞ্চিত ইত্যাদি অর্থে ইত্যাদি অর্থে বিশ্লেষ হওয়া বোঝায়। বিশ্লেষ মানে কিন্তু আলাদা হয়ে গেল, কেমন? বিশ্লেষ হওয়া বোঝায়, তাকেই বলে অপাদান কারক। আমি একবার সবার সুবিধের জন্য পড়ে দিচ্ছি পুরোটা। প্রথমে আমরা কি দেখলাম? প্রথমে আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে অপাদান, এটাকে ভাঙলে আমরা কি পাচ্ছি? অপ যোগ আদান। এবং অপাদানের যে অর্থটা সেই অর্থেতে আমরা কি পাচ্ছি? আলাদা করে নেওয়া। তার মানেটা এবার কি দাঁড়াচ্ছে অপাদান কারকের ডেফিনেশনে? যা থেকে তাহলে এই যে যা থেকে, এই জায়গাটা আমাদের দরকার হবে। যা থেকে কোনো কিছু পতিত, রক্ষিত, ভীত, উৎপন্ন, গৃহীত, বিকৃত, বিরত, বঞ্চিত ইত্যাদি অর্থে বিশ্লেষ হওয়া বোঝায়, তাকেই বলে অপাদান কারক। মানে কোথা থেকে পড়ল, কিসের থেকে ভীত, কোথা থেকে বঞ্চিত, কিসের থেকে নেওয়া হয়েছে, এই যে সব জায়গাতেই একটা থেকে ব্যাপারটা আসছে, কোথা থেকে, কার থেকে, কবে থেকে, সেই অর্থ যেখানে আসছে তাকেই আমরা বলছি অপাদান কারক। সেই জন্য এখানে এবার আমার ছোট্ট করে যে টিপটা দেওয়া থাকলো সেটা হচ্ছে সমাপিকা ক্রিয়াকে ভালো করে সবাইকে দেখে নিতে হবে। সমাপিকা ক্রিয়াকে কোথা থেকে বা কবে থেকে বা কার থেকে বা কিসের থেকে, এই এতগুলো বিষয় আসছে, কেমন? কোথা থেকে, কবে থেকে, কার থেকে, কিসের থেকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবো সেটি অপাদান কারক, রাইট? যেটা আমি এক্ষুনি বলছিলাম যে এই থেকে ব্যাপারটা, কোথা থেকে উৎপন্ন হলো, কবে থেকে কাজটা হচ্ছে, কিসের থেকে বিরত হবে, এইটা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর আমরা পাবো সেগুলোই হচ্ছে অপাদান কারক। ছোট্ট করে দুটো এক্সাম্পল আমরা আনতেই পারি। একটা হচ্ছে, দেখে নেওয়া যাক, গাছ থেকে আম পড়লো। আমি এখন কিছু আন্ডারলাইনে যাচ্ছি না। আর একটা হলো দুধে দই হয়। এবারে দেখা যাক সমাপিকা ক্রিয়া আছে পড়ল আর হয়, কেমন? এবার আমটা কোথা থেকে পড়লো, আমি যদি কোয়েশ্চেন করি কোথা থেকে পড়লো, তাহলে আনসার আসবে গাছ থেকে। তাহলে গাছ থেকে আমটা পড়লো, তাহলে এই গাছ থেকে হয়ে যাচ্ছে অপাদান কারক। এবারে যদি আমি বলি কিসের থেকে দই হয়, তাহলে দুধের থেকে দই হয়, দুধে কথাটা হয়ে যাচ্ছে তাহলে অপাদান কারক। তাহলে যেগুলোর মাথায় আমি টিক মার্ক করে দিলাম সেগুলো হয়ে যাচ্ছে অপাদান কারক। আশা করা যায় যে এ পর্যন্ত সকলেরই বোঝা গেছে বিষয়টা। এবারে আমরা দেখব যেটা বিভিন্ন অর্থে অপাদান কারক। শুরুতেই আমি একটু বলে নেব যে অপাদান কারকের কিন্তু কোনো ক্লাসিফিকেশন হয় না। যখনই কারক বিভক্তি অনুসর্গ ইত্যাদি আমাদের চিহ্নিত করতে বলা হবে বা নির্ণয় করতে বলা হবে, সেখানে কিন্তু আমরা শুধু অপাদান কারক এই বিভক্তি, অপাদান কারক এই অনুসর্গ এরকম ভাবে আনবো। এখন আমরা শুধু দেখে নিচ্ছি যে কি কি অর্থে অপাদান কারক আসতে পারে। সেজন্য আমি এখানে কি লিখলাম, বিভিন্ন অর্থে অপাদান কারক। এবার কি কি অর্থে আসছে একবার আমরা দেখে নেব। প্রথমটা যেটা আসছে সেটা হলো স্থানবাচক। স্থানবাচক। পরেরটা যেটা আসছে দেখে নিচ্ছি আমরা, পরেরটা কি আসছে সেটা হলো অবস্থানবাচক। অবস্থানবাচক। তারপরেরটা যেটা আসবে সেটা হচ্ছে কালবাচক, সময় বোঝাচ্ছে, কালবাচক। নেক্সট যেটা আসবে সেটা হলো দূরত্ববাচক। কেমন? দূরত্ববাচক। এরপর যেটা আসবে তারতম্যবাচক। তারপরে আমরা কি পাচ্ছি? তারপরে আমরা পাচ্ছি বিকৃতিবাচক। আর লাস্টে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়াবাচক।
অসমাপিকা ক্রিয়াবাচক, ঠিক আছে? এবার এইগুলোকে আমরা পরপর একটু দেখে নেব যে কিরকম কি বিষয়। প্রথমে আমরা দেখব স্থানবাচক, স্থানবাচক অপাদান। স্থানবাচক অপাদানটা কি ব্যাপার, সেখানে আমরা যেটা দেখছি অ্যাকচুয়ালি এটা প্লেস বোঝাবে। কিরকম? ছেলেটি ছাদ থেকে পড়ে গেল, ছেলেটি ছাদ থেকে পড়ে গেল। তাহলে এই যে ছাদ থেকে একটা জায়গা বোঝাচ্ছে, তাই এটা স্থানবাচক অপাদান। এবারে যদি আমরা দেখি অবস্থানবাচক অপাদান, অনেকেই ভাববেন যে তফাৎটা ঠিক কোথায়, কারণ অনেকের কাছেই হয়তো একরকম মনে হবে, আসলে কিছুই না, এটা লোকেশন বোঝাচ্ছে, অবস্থান বোঝাচ্ছে। কেমন? অবস্থানবাচক অপাদান। এক্সাম্পল নিয়ে আমরা, বারান্দা থেকে রাস্তা দেখা যায়, বারান্দা থেকে রাস্তা দেখা যায়। তাহলে এই যে একটা প্রপার লোকেশন আমি চিহ্নিত করে দিলাম বারান্দা থেকে, কোয়েশ্চেন কিন্তু সবই একই রকম যে কোথা থেকে পড়ে গেল মানে কোন জায়গা থেকে পড়ে গেল, আবার কোথা থেকে রাস্তা দেখা যায় মানে বারান্দা থেকে। একটা জায়গায় আমি প্লেসটাকে বোঝাচ্ছি, আর একটা জায়গায় আমি প্রপার লোকেশনটাকে চিহ্নিত করে দিচ্ছি। কেমন? এবারে যেটা আসবে সেটা হচ্ছে কালবাচক অপাদান। কালবাচক অপাদান সেটা কি আমরা পরিষ্কার বুঝতে পারছি যে কাল কথাটার মানে হচ্ছে সময়। তাহলে কালবাচক অপাদান কিরকম? পরশু থেকে জ্বরে ভুগছে, যখন আমরা শুরুতেই করেছিলাম যে সমাপিকা ক্রিয়াকে কি কি দিয়ে কোয়েশ্চেন করা যেতে পারে, কোথা থেকে, কিসের থেকে, কবে থেকেও কিন্তু একটা ছিল। তাহলে পরশু থেকে মানে হচ্ছে কবে থেকে জ্বরে ভুগছে, তাহলে এই সময়টা চাওয়া হচ্ছে যে কবে থেকে, তাই এটা কাল বাচকতা অর্থে। নেক্সট যেটা আসবে সেটা হচ্ছে দূরত্ববাচক, দূরত্ববাচক অপাদান। দূরত্ববাচক অপাদান বিষয়টা কি? সেখানে একটা দূরত্ব বোঝাবে, খুব স্বাভাবিক কথা। বাড়ি থেকে, বাড়ি থেকে স্কুল অনেকটা দূরে। তাহলে এই যে এখানে বাড়ি থেকে কথাটা আমি বললাম, বাড়ি থেকে স্কুল অনেকটা দূরে, তাহলে এই যে কোথা থেকে দূরে এই জায়গাটা আসছে, এবং যেহেতু একটা দূরত্বের প্রসঙ্গ আসছে তাই এটা দূরত্ববাচকতা অর্থ। নেক্সট হচ্ছে তারতম্যবাচক। তারতম্য মানে হচ্ছে যে কার চেয়ে কোনটা ছোট বা কার চেয়ে কোনটা বড় বা কার চেয়ে কে ভালো বা খারাপ, এই রকম। তাহলে তারতম্যবাচক অপাদান মানে সোজা কথায় একটা তুলনা চলে আসছে, তাই না? একটা তুলনা, তারতম্য। দেখা যাক, সীতার চেয়ে মিতা ছোট। আমি যদি এটা বলি সীতার চেয়ে মিতা ছোট, তাহলে মিতা কার চেয়ে ছোট? সীতার চেয়ে। তাহলে এই যে এর থেকে ও ছোট বা এর থেকে ও ভালো, এই যে কম্প্যারিজনটা আসছে, তুলনাটা আসছে, এটাকেই আমরা বলি তারতম্যবাচক অপাদান। নেক্সট যেটা আমার আলোচনার বিষয় সেটা হচ্ছে বিকৃতিবাচক অপাদান। কেমন? বিকৃতিবাচক অপাদান। এক্সাম্পলটা একটু খেয়াল করতে হবে। সেখানে কি বলা হচ্ছে? দুধে দই হয়। এবারে আমার আন্ডারলাইন পোর্শন হচ্ছে দুধে, অর্থাৎ যখন দইটা হয়ে গেল তখন দুধটা আর দুধ হিসেবে থাকলো না, সেটা ফর্মটা চেঞ্জ করলো, সেটাকেই আমরা বলছি বিকৃত হয়ে যাওয়া। যে ফর্মে ও অ্যাকচুয়ালি ছিল তার থেকে ও পরিবর্তিত হয়ে গেল বা বিকৃত হয়ে গেল, তাই দুধেটা বিকৃতিবাচকতা অর্থে। নেক্সট যেটা আসবে সেটা হচ্ছে অসমাপিকা অসমাপিকা ক্রিয়াবাচক অপাদান। কেমন? অসমাপিকা ক্রিয়াবাচক অপাদান। সেখানে কি বলা হচ্ছে? সেখানে যেটা বলা হচ্ছে যে আমরা মরতে ভয় পাই না। চট করে আমরা একটু দেখে নেব যে এখানে অসমাপিকা ক্রিয়াটা কোথায় আছে। মরতে, এইটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। এবার এটাকে যদি আমরা কোয়েশ্চেন করি, আমরা কিসের থেকে ভয় পাই না, তার মানে আমরা মৃত্যু থেকে ভয় পাই না, আমরা মারা যেতে থেকে ভয় পাই না, তাহলে এই মরতেটা হয়ে যাচ্ছে অসমাপিকা ক্রিয়াবাচক অপাদান। ক্লিয়ার হলো সবার কাছে? তাহলে এইটাই মোটামুটিভাবে আমাদের অপাদান কারক নিয়ে আলোচনা। এবার আমি জাস্ট একটু ব্যাক করব এইটা বোঝাবার জন্য যে অপাদান কারক বিভক্তি প্রধান নাকি অনুসর্গ প্রধান নাকি বিভক্তি অনুসর্গ দুটোই আছে। এক্সাম্পলগুলো আর একবার দেখে নিই। ছেলেটি ছাদ থেকে পড়ে গেল, তাহলে এখানে অপাদান কারক থেকে অনুসর্গ। বারান্দা থেকে রাস্তা দেখা যায়, বারান্দা থেকে অপাদান কারক থেকে অনুসর্গ। পরশু থেকে জ্বরে ভুগছে, পরশু থেকে অপাদান কারক থেকে অনুসর্গ। বাড়ি থেকে স্কুল অনেকটা দূরে, বাড়ি থেকে অপাদান কারক থেকে অনুসর্গ। সীতার চেয়ে মিতা ছোট, সীতার চেয়ে অপাদান কারক চেয়ে অনুসর্গ। খেয়াল করতে হবে যখন আমরা অনুসর্গ লিখছি, যদি আগের পদে কোনো বিভক্তি, যেটা চোখে দেখা যায় বিভক্তি, সেটার উল্লেখ করা হয় না। দুধে দই হয়, দুধে অপাদান কারক এ বিভক্তি। আমরা মরতে ভয় পাই না, মরতে অপাদান কারক এবং এখানেও এ বিভক্তি। তো এবারে যেটা আমরা দেখছি যে অপাদান কারক তাহলে বেসিক্যালি প্রধানত অনুসর্গ প্রধান কারক। এইটা আমার আরেকটা টিপ দেওয়া থাকলো, সেটা হচ্ছে অপাদান কারক প্রধানত অনুসর্গ প্রধান। খেয়াল করতে হবে যে বিভক্তি এখানে থাকে না তা না, কিন্তু প্রধানত মূলত এটা অনুসর্গ প্রধান কারক। ক্লিয়ার? এবারে তাহলে আমরা চলে যাব আজকের ক্লাসের ওপর ভিত্তি করে এক্সারসাইজে, যে কি কি ধরনের কোয়েশ্চেন আমরা প্র্যাকটিস করতে পারি। এমসিকিউ এসএকিউ নিয়ে এর আগে অনেক কথা বলা হয়েছে, আজকে একটু অন্য প্যাটার্নের কোয়েশ্চেন আমি দিচ্ছি যেগুলো পরীক্ষায় আসে। উদাহরণ দাও, উদাহরণ দাও। কি কি উদাহরণ দেব? এক পয়েন্ট এক, অপাদানে শূন্য বিভক্তি, অপাদানে শূন্য বিভক্তি, এটা একটা চাইলাম। নেক্সট চাইলাম বিরতি অর্থে। বিরতি মানে হচ্ছে অবকাশ, বিরতি মানে হচ্ছে থেমে থাকা। বিরতি অর্থে অপাদান কারক। এক পয়েন্ট তিন, উৎপত্তি অর্থে, উৎপত্তি অর্থে অপাদান কারক। হয়ে গেল। এবার প্যাটার্ন চেঞ্জ করছি। দু নম্বর কোয়েশ্চেন, এই প্যাটার্নটা সবারই চেনা যারা এতদিন আমার ক্লাস করেছো। চিহ্নিত পদগুলির চিহ্নিত পদগুলির কারক বিভক্তি অনুসর্গ, যেটার ক্ষেত্রে যেটা অ্যাপ্লিকেবল হবে, কারক বিভক্তি অনুসর্গ নির্ণয় করো। চিহ্নিত পদগুলির কারক বিভক্তি অনুসর্গ নির্ণয় করো। কি কি আসতে পারে সেখানে? দুই পয়েন্ট এক, নাক দিয়ে বহে যেন প্রবল পবন, আমি মার্ক করে দিলাম নাক দিয়ে। দুই পয়েন্ট দুই, কালো মেঘে কালো মেঘে বৃষ্টি হয়। ঠিক আছে, সবার বোঝা যাচ্ছে? আন্ডারলাইন করলাম মেঘে। দুই পয়েন্ট তিন, বিপদে মোরে রক্ষা করো, বিপদে মোরে রক্ষা করো। এখানে আমি মার্ক করব বিপদে কথাটা। দুই পয়েন্ট চারে যাচ্ছি, সেখানে কি আসছে? ছোট মুখে বড় কথা মানায় না। একটু খেয়াল করতে হবে সেন্টেন্সগুলো। ছোট মুখে বড় কথা মানায় না, মুখেটা আমি আন্ডারলাইন করে দিলাম। দুই পয়েন্ট পাঁচ, সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী, সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী। এখানে আমি মার্ক করে দিলাম সিঁড়ি থেকে কথাটা। তাহলে এইগুলো আমার আজকের ক্লাসের পড়া দেওয়া থাকলো। সবাই একটু বাড়িতে এগুলো নিয়ে প্র্যাকটিস করবে, তাহলে কি হবে, ক্লাসটা আরো ভালোভাবে বুঝতে সুবিধা হবে। এবারে আমি যেটা করব, যেটা আমি ইউজুয়ালি করে থাকি, আগের দিনের আগের পর্বে পর্ব পাঁচের যে কোয়েশ্চেন দেওয়া ছিল তার উত্তর নিয়ে একটু আলোচনা করে নেব। তাহলে আমি এখানে করে দিলাম উত্তরাবলী। উত্তরাবলী কোন পর্বের দেখে নেওয়া যাক, সেটা হচ্ছে পর্ব পাঁচের। প্রথমেই সেখানে এমসিকিউ দেওয়া ছিল এক পয়েন্ট এক, ক্রিয়া সাধনের উদ্দেশ্য ব্যক্ত করে, অবভিয়াসলি এখানে অপশন খ, নিমিত্ত কারক, নিমিত্ত কারক। এবার এক পয়েন্ট দুই, নিমিত্ত কারক কিরকম, মানে বিভক্তি প্রধান না অনুসর্গ প্রধান, এই নিয়ে দেওয়া ছিল অপশন গ, বিভক্তি ও অনুসর্গ প্রধান, বিভক্তি ও অনুসর্গ প্রধান, কারণ সেখানে আমরা বিভক্তি আর অনুসর্গকে একসঙ্গে ব্যবহার করছি। এবারে কোয়েশ্চেন নাম্বার টু যেটা ছিল এসএ কিউ, বলাই হয়েছিল রেখাঙ্কিত পদগুলির কারক বিভক্তি অনুসর্গ নির্ণয় করো।
দুইয়ের এক, দুই পয়েন্ট এক যেটা ছিল সেখানে কি আপনার তীর্থ ভ্রমণের জন্য এই টাকা আমি দিলাম। তাহলে ফরম্যাটটা যেটা হওয়া উচিত সেটা হচ্ছে তীর্থ ভ্রমণের জন্য। এটাকে আমরা আগে কপি করব। আনসার কি করব? আনসার হচ্ছে নিমিত্ত কারক, নিমিত্ত কারক জন্য অনুসর্গ। একটু আমি সবাইকেই খেয়াল করতে বলবো, তীর্থ ভ্রমণের জন্য যখন জন্যটা আমি অনুসর্গ পেয়ে গেছি তখন তীর্থ ভ্রমণের এই এর বিভক্তিটা কিন্তু উল্লেখ করতে হয় না, শুধু কারকটা আর অনুসর্গটা, রাইট? খেয়াল রাখতে হবে এটা। এবারে দুই পয়েন্ট দুই কি বলা হয়েছে? বৃষ্টিতে ছাতা নাও। তাহলে সেম ওয়েতে আমি আগে ওই পথটাকে কপি করলাম, বৃষ্টিতে, অর্থাৎ বৃষ্টি রোধ করবার জন্য, ঠেকাবার জন্য, তার মানে এটাও নিমিত্ত কারক। এবার হচ্ছে তে বিভক্তি। সবসময় খেয়াল রাখতে হবে যে বিভক্তিটা হচ্ছে সেই বিভক্তির আগে আমরা একটা ছোট্ট করে হাইফেন দিয়ে নেব। এবার দুই পয়েন্ট তিন কি ছিল? রমেনবাবু বন্যাত্রাণে চাঁদা দিলেন। কিসের জন্য চাঁদা দিলেন? বন্যা ত্রাণের জন্য। আমাকে এই ওয়ার্ডটাই চিহ্নিত করে দেওয়া হয়েছিল, সেজন্য আমি এখানে করে দিলাম বন্যাত্রাণে নিমিত্ত কারক এ বিভক্তি। হয়ে গেল। এবার দুই পয়েন্ট চার কি আসছে? রাজা শিকারে চলেছেন। শিকারেটা আমাকে মার্ক করে দেওয়া হয়েছিল। কিসের জন্য যাচ্ছেন তিনি? শিকার করতে। তাহলে শিকারেটাও হয়ে যাচ্ছে নিমিত্ত কারক এ বিভক্তি। হয়ে গেল। তাহলে এই কটাই আগের দিনের কাজ দেওয়া ছিল এবং এইখানেই আমার আজকের ক্লাস আমি শেষ করছি। খুব শিগগিরই আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তার মধ্যে অতি অবশ্যই আজকের ক্লাসের পড়াটা এবং যেটা অনুশীলনী দেওয়া থাকলো সেটা একটু করে রাখবে সবাই, এবং সবাই খুব ভালো আর সুস্থ থাকবে। আর চ্যানেলটাকে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমার ভিডিওগুলো যখনই আপলোড আমি করে দেব তোমাদের কাছে সেগুলোর একটা নোটিফিকেশন চলে আসে। তাহলে আজকে এই অবধি রাখি। Thank you everybody, bye bye.